হিটটা বেশি।
আপনি মাটির চুলো ব্যবহার করেন, ও ওর সাথে যদি কম্পেয়ার কম্পেয়ার করেন, স্মোকের স্মোকের পরিমাণ স্মোকলেস বললেই চলে।
হুম। হুম।
যেটা নর্মাল আপনি ওপেনভাবে যেটা আপনি জ্বালাতেন তার যে ধোঁয়া বেরোতো, এতে ধোঁয়া না বললেই চলে।
আচ্ছা,
প্লাস এর যে আগুনের পরিমাণ, আগুনের যে ডেন্সিটিটা অতিরিক্ত হয়, আপনার রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, প্লাস আপনার কম জ্বালানির মধ্যে আগুনটাও বেশি বেশি বেরোবে।
ঠিক আছে।
এটা প্রজেক্টটা যারা গরিব, যারা গ্যাস গ্যাসের পয়সা দিতে পারে না, গ্যাস এফোর্ড করতে পারে না, আর গ্যাসের দাম ছিল আগে চারশো টাকা পার সিলিন্ডার, এখন হয়ে গেছে হাজার থেকে হাজারের মতো। আর আমরা যেখানে আমাদের মানবিক মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাশনটা ফ্রি দিচ্ছে, গ্যাসের জন্য এক হাজার টাকা কোথা থেকে পাবে? তাও আমরা লক্ষ্মীর ভাণ্ডারটা এবার পাঁচশো যারা পাচ্ছিল তাদেরকে এক হাজার করে দেওয়া হয়েছে। দিদি মানবিক মুখ্যমন্ত্রী এক হাজার করেছেন, যারা এক হাজার পিছিয়ে পাচ্ছিলেন তাদের জন্য বারোশো করে দিয়েছেন। তারপরও লোকগুলো বলছে গ্যাসের দামটা বাড়ানোর জন্য আমরা গ্যাস খরিদ করতে পারছি না। তারপরে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় মহিলাদের জন্য ভাবেন, মাদের জন্য ভাবেছেন উনি। একটা মা যদি সকাল সাতটা থেকে দশটা অবধি যদি চুলাতে বসে থাকে তো কত স্মোকস হবে, আর চুলার ঘরটা, কিচেন ঘরটা কালো হয়ে যায়, আর তারপরে ছোটো ছোটো কী কী জিনিস এলিমেন্টসগুলো পড়ে থাকে সবসময়। এটা কার জন্য হচ্ছে? স্মোকের জন্য, দূষণের জন্য। যার জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছিলেন যে তোমরা একটা তোমাদের এনভায়রনমেন্ট থেকে পলিউশন বোর্ড আছে এনভায়রনমেন্টে, পিসি পিসিবির চেয়ারম্যান কল্যাণ রুদ্র সাহেব আছেন, আমার সঙ্গে আছেন, এনাদের মাধ্যম থেকে আজ এই জিনিসটা আমরা করতে পেরেছি। পনেরোশো চুলা এখানে দেবো স্মোকলেস। যারা গরিব, যাদের কাছে ক্ষমতা নেই গ্যাস খরিদ করার, আর যারা যা এক লক্ষ এক কোটি দশ লক্ষ পরিবার এরকম আছে যারা গ্যাস ব্যবহার করে না, ওইগুলো চিহ্নিত করে আমরা দেবো আড়াই টাকা ওখান থেকে দিয়েছেন। আর আজকে দেখেন ওখানে এলইডি আমরা দিয়েছি, সব পাচ্ছি। আমরা দিল্লিতে আন্দোলন করেছিলাম, অ্যাসেম্বলিতে আন্দোলন করেছিলাম, তারপর আমরা টাকা পাই। যার জন্য আজকে দিদি দিয়ে আমাদের গোয়ালপোখরের লোক অনেক খুশি, দিদিকে সবাই ধন্যবাদ দিচ্ছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।